আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অর্থনীতির দ্বিতীয় অধ্যায় থেকে টাইপ ওয়ান অর্থনৈতিক সম্পদ, এই চ্যাপ্টার থেকে আলোচনা করব টাইপ ওয়ান। এখান থেকে আমরা বেশ কিছু হচ্ছে গুরুত্বপূর্ণ থ্রি স্টার এবং টু স্টারের এমসিকিউ সমাধান করব। তো আমরা প্রথমেই চলে যাই এক নম্বর এমসিকিউ, যেখানে বলা হয়েছে সংক্ষেপে দ্রব্যকে কি বলা যায়। এখন যেহেতু এখানে বলা হচ্ছে সংক্ষেপে কি বলা যায়, আমরা জানি সংক্ষেপে প্রত্যেক দ্রব্যকেই বলা যায় হচ্ছে অর্থনৈতিক দ্রব্য। মূলত যেই দ্রব্যের উপযোগ রয়েছে তাকে আমরা দ্রব্য বলি এবং সেটাকে আমরা আরেক কথায় বলতে পারি কি অর্থনৈতিক দ্রব্য। তার মানে সঠিক উত্তরটি হচ্ছে খ। দুই নম্বর অপশনে যদি আমরা চলে যাই, প্রশ্নে চলে যাই, তাহলে দেখতে পারতেছি এখানে ডাক্তারের সেবা ও উকিলের পরামর্শ কোনটির অন্তর্ভুক্ত। তো এখন এখানে চারটা অপশন যদি আমি পর্যালোচনা করি, বস্তুগত দ্রব্য, অবস্তুগত দ্রব্য, উৎপাদিত সম্পদ এবং হচ্ছে শক্তি সম্পদ। বস্তুগত দ্রব্য বলতে আমরা কি বুঝি? যে দ্রব্যটা আমরা দেখতে পারি। আর হচ্ছে অবস্তুগত দ্রব্য বলতে বোঝায় যেটাকে আমরা দেখতে পারি না, অর্থাৎ ধরাছোঁয়ার বাহিরে। এবং তিন নম্বর অপশনটি দেখতে পাচ্ছি আমরা উৎপাদিত সম্পদ, যেটা দ্বারা কি আমরা বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে নতুন কোনো দ্রব্য উৎপাদন করি, তখন সেটাকে আমরা বলি উৎপাদিত সম্পদ। এবং পরবর্তী অপশনটা হচ্ছে শক্তি সম্পদ। তো শক্তি মানে উৎপাদন করা যায় এমন সব জিনিসকে শক্তি সম্পদ বলা হয়। তো আমরা জানি ডাক্তারের সেবা এবং উকিলের পরামর্শ আমরা ধরাছোঁয়ার বাহিরে, তার মানে অর্থাৎ এখানে উত্তরটি হবে খ নাম্বার, অবস্তুগত সম্পদ। তার মানে এখানে আমরা খ নাম্বারে টিক চিহ্ন দিতে পারি। তারপর হচ্ছে অর্থনীতিতে সম্পদের বৈশিষ্ট্য কয়টি? এটা হচ্ছে আমাদের থ্রি স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ, সবাই খুব মনোযোগ সহকারে এটা আপনারা মনে রাখবেন। অর্থনীতিতে সম্পদের বৈশিষ্ট্য হতে হলে আমরা জানি হচ্ছে চারটি কি থাকা লাগে, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য থাকা লাগে, যার মধ্যে একটি হচ্ছে উপযোগ, একটি হচ্ছে অপ্রাচুর্যতা, হস্তান্তরযোগ্যতা এবং হচ্ছে বাহ্যিকতা। এই চারটি থাকলে আমরা সেটাকে কি বলতে পারি? সম্পদ বলতে পারি। তার মানে এখানে আমরা সঠিক উত্তর হবে চারটি। নদীর পানি ও বাতাস অর্থনীতিতে সম্পদ নয় কেন? আমরা যে চারটি হচ্ছে বৈশিষ্ট্য পাই তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে অপ্রাচুর্যতা, অর্থাৎ যে সম্পদ হতে গেলে অবশ্যই সেটার যোগান সীমিত থাকতে হবে। আমরা জানি নদীর পানি এবং বাতাসের যোগান প্রচুর, যার কারণে আমরা সেটিকে কি বলতে পারবো না, সম্পদ বলতে পারবো না। এখানে অপ্রাচুর্যতার যে বৈশিষ্ট্যটি ছিল সেটি এখানে কি অনুপস্থিত, যার কারণে আমরা এখানেও এই উত্তরটিরও সঠিক উত্তর হবে খ, অর্থাৎ যোগান প্রচুর। মরুভূমির বালু অর্থনীতিতে সম্পদ নয় কেন? মরুভূমির বালু অর্থনীতিতে সম্পদ নয় কেন? এটাও থ্রি স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। তো এইটারও সেম, যেটা হচ্ছে এটার প্রাচুর্যতার জন্য। আমরা যদি পরবর্তী যদি যে তিনটা বৈশিষ্ট্য রয়েছে সেগুলো যদি পর্যালোচনা করতে পারি তাহলে আমরা সঠিক উত্তর বের করতে পারবো। এখানে বলা হয়েছে হস্তান্তরযোগ্যতার জন্য। আমরা জানি আমরা চাইলে মরুভূমির বালু কি করতে পারবো, এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করতে পারবো। এবং গ নম্বর অপশন আছে বাহ্যিকতার জন্য। তো এটা তো বাহ্যিকতা আছে, তার মানে কি এইটা সঠিক উত্তর হবে না। উপযোগের অভাবে মরুভূমির বালির বালুরও কিন্তু কি আছে, উপযোগ রয়েছে, যার কারণে আমরা এই তিনটার একটাও কি হবে না, সঠিক উত্তর হবে না। আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে প্রাচুর্যতার জন্য, কারণ এটা অনেক পরিমাণে আছে। যদি অপ্রাচুর্যতা থাকতো তাহলে আবার হইতো না, ঠিক আছে।
তারপর হচ্ছে ছয় নম্বর অপশন প্রশ্নটি দেওয়া আছে, যেসব দ্রব্যের মালিকানা পরিবর্তন করা যায় তাকে কি বলে? এখানে দেওয়া আছে উপযোগ, সম্পদ, চাহিদা, তারপর হচ্ছে দ্রব্য। এখন আমরা জানি একটা বৈশিষ্ট্য আছে কি হস্তান্তরযোগ্যতা, ঠিক আছে, মানে এখানে এটাই বলা হয়েছে মালিকানা পরিবর্তন করা যায় মানে হচ্ছে সেটা হস্তান্তরযোগ্যতা। তো এখানে সেটাকে আমরা জানি যদি সেটা হয় তাহলে এটা কি একটা একটা হচ্ছে আপনার সম্পদের হচ্ছে একটা দ্রব্যের একটা হচ্ছে কি এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য, তার মানে এখানে সঠিক উত্তর হবে কি দ্রব্য, ঠিক আছে। তারপর হচ্ছে বাহ্যিকতা বলতে কি বোঝায়? এখানে যদি আমরা দেখি পরিবর্তনযোগ্যতা, দৃশ্যমানতা, হস্তান্তরযোগ্যতা এবং হচ্ছে অদৃশ্যমানতা। বাহ্যিকতা বলতে বোঝায় কি আমরা যেটা হচ্ছে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায় সেটাকে বোঝায়, তার মানে এখানে সঠিক উত্তর হবে কি দৃশ্যমানতা। তারপরে যদি আমরা আট নম্বর প্রশ্নে চলে যাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেখানে বলা আছে উৎসের দিক থেকে সম্পদ কত প্রকার? আমরা জানি উৎসের দিক থেকে সম্পদ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে কি উৎপাদিত, একটা হচ্ছে কি মানবিক, ঠিক আছে। এই তিন প্রকার হচ্ছে সম্পদ পাওয়া যায়। তারপর হচ্ছে নয় নম্বর প্রশ্নটি রয়েছে প্রাকৃতিক গ্যাস কোন প্রকারের সম্পদ? প্রাকৃতিক গ্যাস কোন প্রকারের সম্পদ? আমরা জানি কি এখানে প্রাকৃতিক কথাটা অলরেডি উল্লেখ আছে, যেটা আমরা কি হয় প্রকৃতি থেকে পাই, তার মানে এটা সহজ, খুবই সহজ একটা প্রশ্ন ছিল, উত্তর হবে প্রাকৃতিক সম্পদ। শারীরিক যোগ্যতা কোন ধরনের সম্পদ? আমরা যদি শারীরিক যোগ্যতা বিশ্লেষণ করি আসলে কোন ধরনের সম্পদ, এটা হচ্ছে প্রাকৃতিক, উৎপাদিত, মানবিক এবং হচ্ছে সমষ্টিগত। প্রথমেই তো এটা হবে না, তিন ধরনের মধ্যে এটা নাই, তার মানে সমষ্টিগত প্রথমেই কাটা যাবে, প্রকৃতি থেকে এটা পায় না। তারপরে হচ্ছে উৎপাদিত নয়, এটা কি হয় মানবিক, এটা কি ধরাছোঁয়ার বাইরে, অর্থাৎ আমরা অবস্তুগত সম্পদকে আরেকটা বলতে পারি কি মানবিক সম্পদ। নিচের কোনটি মানবিক সম্পদ? আবারও যেটা হচ্ছে আমরা ধরাছোঁয়ার বাহিরে, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে মানবিক সম্পদ। এখানে রয়েছে সঠিক উত্তরটি হবে কি সাংগঠনিক দক্ষতা, কারণ এটা কি আমরা কি করতে পারি না, এটা আমরা ধরাছোঁয়া বাইরে, এটা যার কারণে এটা কি হবে সঠিক উত্তর হবে ঘ। আমরা যদি পরবর্তী প্রশ্নে চলে যাই, বারো নম্বর প্রশ্ন, যেখানে বলা হয়েছে সাংগঠনিক ক্ষমতা অর্থনীতিতে কোন ধরনের সম্পদ? সাংগঠনিক ক্ষমতা একটু আগে আমরা পড়লাম, অর্থাৎ এটা আমরা বলতে পারি কি মানবিক সম্পদ, যেটা কি করতে পারি না আমরা ধরা এবং ছোঁয়ার বাইরে, যার কারণে এটাকে আমরা বলতেছি মানবিক সম্পদ। তারপর হচ্ছে প্রাকৃতিক ও মানবিক সম্পদ কাজে লাগে কোন সম্পদ সৃষ্টি করা যায়? প্রাকৃতিক এবং মানবিক সম্পদ এই দুইটার সমন্বয়ে আমরা হচ্ছে উৎপাদিত সম্পদ কি করতে পারি, সৃষ্টি করতে পারি। যেমন আমাদের এখানে বলা হয়েছে কি যে সাংগঠনিক দক্ষতা, এটা সমন্বয়ে যদি আমি ধরেন বিভিন্ন ধরনের উপকরণ যোগ করে নতুন একটা দ্রব্য উৎপাদিত করলাম, এই দুইটা সমন্বয়ে, তখন আমরা সেটাকে কি বলবো উৎপাদিত সম্পদ বলবো। তারপর হচ্ছে নিচের কোনটি উৎপাদিত সম্পদ, তার মানে খনিজ সম্পদ দেওয়া আছে, প্রতিভা আছে, উদ্যোগ আছে, তারপরে আর কি আছে কাঁচামাল রয়েছে। উৎপাদিত সম্পদ আমরা বলতে কি বুঝি? উৎপাদিত সম্পদ বলতে বুঝি যেটা হচ্ছে দুইয়ের সমন্বয়ে কি হয়েছে, অর্থাৎ প্রাকৃতিক এবং মানবিক দুইটা সম্পদের সমন্বয়ে যেটা হয়েছে সেটাকে আমরা বলি হচ্ছে উৎপাদিত সম্পদ। এখানে সঠিক উত্তরটা হবে কি? কাঁচামাল। ঠিক আছে, কারণ আপনি যে কোনো দ্রব্যের কাঁচামাল তৈরি করেন না কেন সেটা কি হবে? প্রাকৃতিক এবং মানবিক দুইটা সম্পদের সমন্বয়ে কি হবে? তৈরি হবে। ওকে, পরবর্তী প্রশ্নে দেওয়া আছে কোনো দ্রব্য সম্পদ হতে হলে নিচের কোন বৈশিষ্ট্যটি থাকা বাঞ্ছনীয়। এখানে প্রথম অপশনে দেওয়া আছে পরিমাণ ও যোগান সীমিত থাকবে, পরিমাণ ও যোগান অসীম থাকবে, বিনিময় মূল্য থাকবে না, তারপর হচ্ছে কোনটি কোনোটিই নয়। তাহলে আমাদের সম্পদ হতে হলে অবশ্যই কি থাকতে হবে? বিনিময় মূল্য থাকতে হবে, তার মানে এটা হবে না। পরিমাণ ও যোগান অসীম থাকবে, তার মানে কি এখানে প্রাচুর্যতা বোঝানো হয়েছে, প্রাচুর্যতা বোঝানো হয়েছে, তার মানে এইটাও হবে না। তারপর হচ্ছে পরিমাণ ও যোগান সীমিত থাকবে, তার মানে কি এটা হচ্ছে অপ্রাচুর্যতা, যেটাকে আমরা বলি কি অপ্রাচুর্যতা। ঠিক আছে, তার মানে এখানে সঠিক উত্তর হবে কি ক নাম্বার, পরিমাণ ও যোগান কি থাকবে? সীমিত থাকবে। ঠিক আছে, পরবর্তী আমরা প্রশ্নে যদি চলে যাই ষোলো নাম্বার, নিচের কোন জিনিসটির হস্তান্তর যোগ্যতা রয়েছে? আমরা হস্তান্তর করতে পারি মেঘ, মেঘের তো আমরা মালিকানা ট্রান্সফার করতে পারি না, পারি পারি না। বৃষ্টির পানিরও মালিকানা ট্রান্সফার করতে পারি না, বৃষ্টির পানি উপর থেকে পড়ে, এটাই। লেখকের প্রতিষ্ঠান, তারপর হচ্ছে টিভি, আমরা কি করতে পারি কি ঘ নাম্বার সঠিক উত্তর হবে কি আমরা টিভি কি করতে পারি, জিনিসটির হস্তান্তর যোগ্যতা রয়েছে। তারপর হচ্ছে সতেরো, সূর্যের আলো অর্থনৈতিক সম্পদ নয় কেন? সম্পদের কোন বৈশিষ্ট্যটি এখানে অনুপস্থিত? উপযোগ, বাহ্যিকতা, অপ্রাচুর্যতা, হস্তান্তরযোগ্যতা। সূর্যের আলো আমরা প্রচুর পরিমাণে পাই, যার কারণে আমরা বলতে পারি এখানে কি অপ্রাচুর্যতা, এই বৈশিষ্ট্যটি এখানে অনুপস্থিত রয়েছে। কাঁচামাল কোন ধরনের সম্পদ? কাঁচামাল কোন ধরনের সম্পদ? একটু আগে আমরা পড়লাম, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই মনে রাখবেন, এটা হচ্ছে উৎপাদিত সম্পদ। উৎপাদিত সম্পদ কোনটি উৎপাদিত সম্পদ? আমরা যদি আবারও দেখি এখানে খনিজ সম্পদ, সাংগঠনিক ক্ষমতা, শারীরিক যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। আমরা কি করি? শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ এবং মানবিক বিভিন্ন গুণাবলীর সমন্বয়ে কি করি? শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করি। অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হবে গ নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে উৎপাদিত সম্পদ। নিচের কোনটি উৎপাদিত সম্পদ? এটা আপনাদের আমি আবারও বলতেছি, উৎপাদিত সম্পদগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই মনে রাখবেন। সাংগঠনিক দক্ষতা হচ্ছে কি মানবিক, কোভিড প্রতিভা হচ্ছে মানবিক, স্বাস্থ্যকেন্দ্র খনিজ সম্পদ। খনিজ সম্পদ হচ্ছে কি প্রাকৃতিক, যার কারণে এটা হবে না, এটা হবে না, এটা হবে না। সঠিক উত্তর কি হবে? স্বাস্থ্য কেন্দ্র। সঠিক উত্তর হবে কি স্বাস্থ্য কেন্দ্র। ওকে, স্বাস্থ্যকেন্দ্র কি করি আমরা? প্রাকৃতিক এবং মানবিক সম্পদ দুইটা সমন্বয়ে তৈরি করি, যার কারণে এটা সঠিক উত্তর হবে কি স্বাস্থ্যকেন্দ্র। পরের পরবর্তী প্রশ্নে চলে যাই, দৃশ্যমান বস্তুগত সম্পদ কোনটি? এই বহুপদী সমাপ্তি সূচকে আমরা চলে আসলাম, ঘরবাড়ি, আসবাবপত্র এবং টিভি। আমরা জানি বস্তুগত সম্পদ বলতে বোঝায় যেগুলো আমরা ধরা ছোঁয়ার ভিতরে বা আমরা দেখতে পারি, সেগুলোকে আমরা বলি হচ্ছে বস্তুগত সম্পদ। এখানে আমরা তিনটা অপশনে দেখতে পাচ্ছি, তিনটে আমরা ধরা ছোঁয়ার ভিতরে, যার কারণে এখানে সঠিক উত্তর হবে কি ঘ নাম্বার, এক, দুই ও তিন, এই তিনটাই হচ্ছে কি সঠিক। পরবর্তী প্রশ্নে আমরা যদি চলে যাই, অবস্তুগত সম্পদ বলতে কি বোঝায়? যেটা আমরা ধরা ছোঁয়ার বাইরে সেটাকে আমরা বলি হচ্ছে অবস্তুগত সম্পদ। এখানে নার্সের সেবা আমরা আমাদের ধরা ছোঁয়ার বাহিরে, উকিলের আইনের পরামর্শ ধরা ছোঁয়ার বাইরে, আবার মাতৃস্নেহ ধরা ছোঁয়ার বাহিরে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে অবস্তু সম্পদ হতে গেলে আপনার যেমন হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে থাকতে হবে, তেমন সেটার কি থাকতে হবে, অবশ্যই বিনিময় মূল্য থাকতে হবে। যেহেতু মাতৃস্নেহের কোনো বিনিময় মূল্য নাই, যে টাকার প্রয়োজন হয় না, যার কারণে সেটাকে আমরা কি বলতে পারি না, সম্পদ বলতে পারি না, যার কারণে সঠিক উত্তরটি হবে এক ও দুই। কিন্তু আপনারা অনেকে হয়তো বা কি করবেন, মনে করতে পারেন যে মাতৃস্নেহ যেহেতু ধরা ছোঁয়ার বাহিরে তাহলে সেটাও হবে, কিন্তু আমরা জানি সম্পদ হতে হলে অবশ্যই সেটার কি থাকতে হবে, বিনিময় মূল্য থাকতে হবে, যার কারণে এখানে এক দুই হচ্ছে সঠিক উত্তর। অর্থনীতিতে সম্পদ, পরবর্তী প্রশ্ন তেইশ নাম্বার, অর্থনীতিতে সম্পদ হলো সেই সমস্ত দ্রব্য যার অর্থমূল্য আছে, পর্যাপ্ত সরবরাহ আছে এবং মালিকানা পরিবর্তন করা যায়। আমি দেখেন এখানে বলা হচ্ছে পর্যাপ্ত সরবরাহ, যেটা পর্যাপ্ত সরবরাহ আছে সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি হচ্ছে প্রাচুর্যতা। যেমন আমরা সূর্যের আলোকে সম্পদ হিসেবে গণ্য করতে পারি না, কারণ এটা খুব বেশি পরিমাণে আছে। তারপর হচ্ছে মরুভূমির বালু, এটাও কি বেশি পরিমাণ আছে, যার কারণে সেটাকে আমরা কি বলতে পারি না, প্রচুর পরিমাণে আছে বিধে সেটাকে আমরা সম্পদ বলতে পারি না। তো এইটাকেও যার কারণে আমরা কি বলতে পারবো না, সম্পদ বলতে পারবো না। অর্থাৎ সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ খ নাম্বারটি হবে এখানে সঠিক উত্তর। অর্থমূল্য আছে এবং মালিকানা পরিবর্তন করা যায়, অর্থাৎ এটাকে যদি আমি ওই বইয়ের ভাষায় কি পরিবর্তন করি তাহলে সেটা হবে কি হস্তান্তর যোগ্যতা। পরবর্তী প্রশ্নে চলে যায়, অর্থনীতিতে কোনো জিনিস সম্পদ হতে হলে বৈশিষ্ট্য থাকতে হবে কি কি, উপযোগ, হস্তান্তর যোগ্যতা। অনেকে আপনারা কি করবেন, এই প্রাচুর্যতা দেখে এটাকেও সঠিক উত্তর দিয়ে দেবেন, কিন্তু এটা হবে না, এটা কি হবে অপ্রাচুর্যতা। একটু চোখ কান খোলা রেখে তারপর সঠিক উত্তর দিবেন। প্রাচুর্যতা দেখি অপ্রাচুর্যতা এই দুইটি একসাথে করে ফেলেন না, তার মানে কি এটা হবে না। এটা যদি অপ্রাচুর্যতা থাকতো তাহলে তিনটা বৈশিষ্ট্য সঠিক হইতো। এখন যেহেতু এখানে প্রাচুর্যতা দেওয়া আছে মানে পর্যাপ্ত পরিমাণ সরবরাহ থাকবে, সেটা আমরা একটু আগে পড়লাম যে সেটা কি হবে না, অর্থনীতির ভাষায় সম্পদ হিসেবে গণ্য হবে না, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে ক, এক ও দুই, অর্থাৎ অবশ্যই উপযোগ থাকতে হবে, হস্তান্তরযোগ্যতা থাকতে হবে। পরবর্তী প্রশ্নে চলে যায়, প্রাকৃতিক সম্পদের উদাহরণ হলো গ্যাস, কয়লা, ইট। এখন দেখেন প্রাকৃতিক সম্পদ আমরা প্রকৃতি থেকে কোনটা পাইতেছি, গ্যাস, কয়লা, ইট কিন্তু আমরা প্রকৃতি থেকে পাই না। এটা কি, এটা হচ্ছে উৎপাদিত সম্পদ, কারণ এটা আমরা জানি কি মাটি বা অন্যান্য পানি, অন্যান্য প্রাকৃতিক সম্পদের সমন্বয়ে তারপর এটা তৈরি হয়, যার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে বলবো হচ্ছে উৎপাদিত সম্পদ, এটাকে আমরা প্রাকৃতিক সম্পদ বলবো না। অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। পরবর্তী প্রশ্নে চলে যায় ছাব্বিশ নম্বর, উৎপাদিত সম্পদ হলো হাসপাতাল, বনভূমি, শিশু পার্ক। একটা জিনিস খেয়াল করেন, হাসপাতাল কি করি আমরা তৈরি করি মানুষেরা বিভিন্ন ধরনের মানবিক গুণাবলী এবং হচ্ছে প্রাকৃতিক সম্পদ কাজে লাগিয়ে। বনভূমি কিন্তু আমরা তৈরি করতে পারি না, এটা কি হয়, বনভূমি হচ্ছে আপনার প্রকৃতি প্রদত্ত, যার কারণে এটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে, প্রাকৃতিক সম্পদ। এবং অন্যদিকে শিশু পার্ক কি আমরা তৈরি করতে পারি, যার কারণে এটা কি হবে উৎপাদিত সম্পদ, যেটা হচ্ছে আমরা যেটা নতুন করে তৈরি করি সেটা হচ্ছে উৎপাদিত সম্পদ। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে এক ও তিন, খ নাম্বার এক ও তিন, হাসপাতাল এবং হচ্ছে শিশু পার্ক। উৎপত্তির দিক থেকে সম্পদের শ্রেণী বিভাগ প্রাকৃতিক, মানবিক এবং হচ্ছে সমষ্টিগত। আমরা জানি তিন ধরনের আছে, যেটার মধ্যে প্রাকৃতিকও রয়েছে, মানবিকও রয়েছে, কিন্তু কি সমষ্টিগত নেই। সেখানে কি হবে উৎপাদিত যদি থাকতো তাহলে সেখানে তিন ধরনেরই হতো। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে কি এক ও দুই, প্রাকৃতিক এবং হচ্ছে মানবিক। এই ছিল আমাদের পর্ব এক, অর্থাৎ টাইপ দ্বিতীয় অধ্যায় টাইপ ওয়ান। পরবর্তী পর্বে আবারও তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।